আসসালামু আলাইকুম, হেই হাই, কি অবস্থা সবার? অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি 1400 বাজারে। ঘড়িতে সময় সকাল 7টা বেজে 35 মিনিট। সূর্যি মামা তার নিজস্ব আলো দিয়ে আলো ছড়াচ্ছে। আমি আপনাদের অঞ্চলকে তুলে ধরবো আমার ক্যামেরার লেন্সের মাধ্যমে, তাই আমার পেজে ফলো দিয়ে আমার সাথে যুক্ত থাকুন। আর হ্যাঁ, মনে রাখবেন, আমি অসাধারণ কিছু করব আপনাদেরকে সঙ্গে নিয়েই। চলুন, ভিডিওটা শুরু করি। নভেম্বরের সকাল, পাখির গান শুনে মন মেতে ওঠে শীতল বাতাসের সুরে। রবীন্দ্রনাথের এই কথাগুলো যেন আজও ঠিক তেমনই লাগে। চায়ের দোকানের সামনে ভিড়, কারো হাতে খবরের কাগজ, কারো হাতে ধোঁয়া ওঠা চায়ের গ্লাস। চায়ের গন্ধে ভরে যাচ্ছে চারদিক। আর দোকানিরা গলা শোনা যায়, "একটা লিকার, দুইটা মালাই চা রেডি।" বাইরে তখন টুলে বসে দাড়িওয়ালা এক বৃদ্ধ গল্প করছে রাজনীতি নিয়ে। কেউ বলছে এবার ধান ভালোই হবে মনে হয়, আর পাশের দোকানে বাজছে পুরনো রেডিওর গান। এই হলো গ্রামের সকাল, একদিকে কোলাহল, অন্যদিকে শান্তি। মানুষের মুখে হাসি আর পরিশ্রমে ভরা এক নতুন সূচনা। দিনটা শুরুই হয় এভাবেই।